জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোচর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, hori ghosher gowale, hori ghosher gowale, hori ghosher gowale, hori ghosher gowale, Hari Ghosh Hari Ghosh Hari Ghosh Hari Ghosh.
জোরে জোরে টেপ, জোরে জোরে টেপ, আর একটু ওপরে।
হুম।
হ্যাঁ, চালিয়ে যা, চালিয়ে যা। কিরে থামলি কেন বসন্ত? এই অত ভাগা, ঘুম পেয়েছে? হ্যাঁ ঘুম পেয়েছে। হ্যাঁ, এমন ঠেঙানি দেব না তোমার ঘুম ওই বন্দে ভারতের মতন ছুটে যাবে।
বাবু, ঘুমের আর কি দোষ বলুন? মাঝরাত থেকে আপনার সেবা করে চলেছি, আমিও তো মানুষ নাকি?
হ্যাঁ তো মুক্তি দিয়ে দেব না, বলছি তোর এই মনুষ্য জীবন থেকে তোকে মুক্তি দিয়ে দেব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মুক্তি দিয়ে দেব। আরে কি নিয়ে এসেছিস আর কি নিয়ে যাবি? আত্মা ছাড়বে দেহ যখন রামধোলাই খাবি। আরে এটাই জীবনের সারমর্ম, বুঝলি? হ্যাঁ নে মালাই চাকিটা টেপ, টিপতে বলেছি, হাত বুলাতে না। হ্যাঁ ঠিক করে টেপ, নাহলে মালাই চাকি দুটো খুলে নেবো রে।
হ্যাঁ, আপনি নিজের মালাই চাকি নিজেই খুলে নেবেন? এত রাগ আপনার?
ওরে আমার না, তোর, তোর।
আমার মালাই চাকি? আমার চেহারাখানা দেখেছেন কি অবস্থা?
এগুলো শুধু মালায়, রস কিচ্ছু বেরোবে না।
গান জানিস? একটা গান গা।
গান?
হুম,
কি গান?
ঘুম পাড়ানি গান, ঘুম পাড়ানি। ওহ, কাল রাতে দু চোখের পাতা এক হয়নি রে।
কিন্তু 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 আমার গান শুনে আপনার দু চোখের পাতা কি আর এক হবে?
হবে হবে হবে। হ্যাঁ, গান ধর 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 ধর।
গান ঠিক আছে।
হ্যাঁ,
খোকা ঘুমলো পাড়া জুড়লো।
এই খোকা ঘুমালো মানে? আমি কখন ঘুমালাম? হ্যাঁ,
সরি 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 সরি। খোকা ঘুমোয়নি পাড়া জুড়োয়নি, বর্গি আসেনি দেশে, বুলবুলিতে ধান খায়নি খাজনা দেব কিসে, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো, কাদের কুলের বউ গো তুমি কাদের কুলের বউ, আপন বাপন চৌকি চাপন, শীতের হাওয়ায় লাগলো কাপন। যাক বাবা, মনে হচ্ছে ঘুমিয়েছে, হাড়ে পুরো দুব্ব গজিয়ে দিল মাইরি, ভালো লাগে না কিছু। উফ বাবারি, যাই আমিও 1 ঘন্টা ঘুমিয়ে আসি।
বলছি বন্ধ কর এসব, বন্ধ কর এসব লোক ঠকানোর ব্যবসা বন্ধ কর।
ধনাদা দেখো, ধনাদা তুমি কিন্তু ঠিক করছো না বলে দিচ্ছি। কাল থেকে তুমি শুধু আমার এই স্বাস্থ্য শিবির নিয়েই পড়ে আছো।
তোর এই স্বাস্থ্য শিবির নিয়ে পড়ে থাকতে না আমার বয়ে গেছে। 2 টাকা স্বাস্থ্য শিবির। তুই মেডিকেল সায়েন্সের ব্যাপারে কি জানিস বলতো? হ্যাঁ, তোর বডিতে কটা হাড় আছে বল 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 বল।
207টা।
দেখ 206টা, 6টা, 207টা নয়।
তুমি আমার বডিতে কটা হাড় আছে জানতে চেয়েছো, আমার 207টা, একটা বেশি। ছোটবেলায় আমার ডান হাতের হাড়টা ভেঙে দুটুকরো হয়ে গেছিল, তারপর থেকে আমার একটা বেশি। তুমি শোনো, লজিকে কথা বলো, লজিকে। যেটা জানো না ডাক্তারি নিয়ে কথা বলতে এসো না। তোমার ওই ধনেখালি আর শান্তিপুরি ঠিক আছে
তোর এত বড় সাহস, তোমার শাড়ি তুলে কথা বললি?
বললাম।
কাঞ্চার ঠিক করিস কিন্তু।
হাত ছাড়ো, এটা ঠিক করছো না তুমি।
হ্যাঁ, ছাড়বো না, কি করবি?
তুমি আমার কলার ধরে আছো।
হ্যাঁ ছাড়বো না, কি করবি?
তবে রে,
এই আমার গলার ছাড়, আমার গলার ছাড়,
আমি ছাড়বো, তুমি আমার কলার নিয়ে কথা বলবে আর আমি তোমার কলা ছেড়ে দেবো। আমার কলা কি কাঁচকলা?
আমার গলাটা নতুন গলার ছাড়।
না, আমি
থামবে থামবে।
কে চেঁচালো রে? কে চেঁচালো?
হরি গো।
আমি আমি না আমি না আমি না, ওরা ওরা চিৎকার করেছে।
না, তোর চেঁচানোতে আমার ঘুম ভেঙেছে। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ,
বলছি দেখুন, হ্যাঁ বলছি, আমার চিৎকার আমার গলা শুনে আপনার ঘুম ধরে গেছিল গান শুনতে শুনতে, আবার আমার গলা শুনে আপনার ঘুম ভেঙে গেছে, তাহলে শোধ বোধ ঘোড়ার।
এই একদম চুপ। কাবুলের বাবুলের মুখের ওপর কথা বলার সাহসটা কি করে হয় না তোর?
দাদা, আহা দাদা, আপনি এখানে ঘুমাচ্ছিলেন আমরা জানতাম না, বিশ্বাস করুন। বসন্ত যদি একবার বলতো।
বসন্ত
শোনো, তোমাদের তোমাদের কোথায় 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 সব জায়গায় বসন্তকে টেনে আনছো কেন তোমরা? আসলে কি বলুন তো, এতদিন তো হরিবাবু ছিল, ওই হরিবাবুরই শুধু ভাই ফরমাস খাটতাম, তাই একটু একটু ভুল হয়ে যাচ্ছে।
আসলে হরিবাবু বলেন,
বলেন।
না না বলতেন, বলতেন হরিবাবু বলতেন যে এই হরি ঘোষ লেনে শুধু ওনার হুকুমই চলবে। হ্যাঁ
হ্যাঁ, একসময় ওনার দাদুর ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খেত না, চানও করতো।
হ্যাঁ, রূপটুপ করে
টুপ করে।
কিন্তু হরি তো আমার বাবাকেও চিনত। আরে হরি আমার বাবার সম্পর্কে কিছু বলেনি?
না, বাপ তুলে উনি কোনো কথা বলেননি।
না বলেনি। আমার বাবাকে ছিল জানিস? স্বাধীনতা সংগ্রাম। ব্রিটিশরা যখন এলো তখন দুটো ব্রিটিশের মাথা বগলে চেপে মেরে দিয়েছিল। দিয়ে জানিস?
গন্ধ দিয়ে
গন্ধ দিয়ে, শক্তি দিয়ে, শক্তি। আমার বাবার যা শক্তি ছিল না, হাতির মতন ছাতি, 7.5 ফিট লম্বা। কলকাতায় যখন বৃষ্টি হতো না, প্রথম বৃষ্টির ফোঁটাটা আমার বাবার মাথায় টাক করে পড়ত।
ও, তারপরেরটা বোধহয় কুতুব মিনারে পড়তো।
কুতুব মিনার কত উঁচু জানিস?
জানবো কি করে? আরে হরিবাবু তো এখান থেকে বেরোতেই দেয় না কোথাও, ওই যাওয়া বলতে বাজারটুকু যায় আর আসি। কতদিনের শখ ছিল জানেন, কলকাতায় ঘুরবো, তারপরে ভিক্টোরিয়ার পরি দেখবো। কোন দিন হয়তো দেখবো পরি উড়ে চলে গেছে, দেখার হবে না।
সে কি রে, তোরা কলকাতা ঘুরে দেখিসনি? তাহলে তো তোদেরকে একদিন কলকাতা ঘুরিয়ে দেখাতে হচ্ছে।
কিন্তু দাদা, কলকাতা ঘোরার মতো সামর্থ্য আমাদের নেই দাদা।
নেই, যা রোজগার করি আমরা রোজ টিকে থাকতেই খরচা হয়ে যায়।
আরে খরচের কথা কে বলেছে? ধর খালি হাতে যাবো, খালি হাতে যাবো। হ্যাঁ খালি হাতে যাবো। প্রথমে যাবো বুঝলি ওই ধর্মতলার ভিড়ে, ঠিক আছে? তারপরে যাব ওই কালীঘাটের ভিড়ে মায়ের পুজো দেব, তারপরে যাব ভিক্টোরিয়ার ভিড়ে, সেখানে গিয়ে পরী দেখব, তারপরে যাব ওই চিড়িয়াখানায়, চিড়িয়াখানার ভিড়ে আমরা চিতাবাঘ দেখব।
তারপর প্রিন্সেপ ঘাটে গিয়ে গঙ্গার হাওয়া খাবো।
না, প্রিন্সেপ ঘাটে যাব না, ওখানে কোনো ভিড় নেই।
এই বলছি আমরা সবসময় ভিড় রাস্তা দিয়ে যাবো কেন?
ওরে বাবা, নাহলে খরচা উঠবে কি করে? পকেট কাটতে হবে তো, তবেই তো খরচা আসবে।
পকেট পকেট কাটতে হবে মানে?
ওরে মাথা মোটা, ভিড়ে পকেট মারতে সুবিধা হবে না।
পকেট মারতে হবে?
এ কি রে, বললাম যে আমরা খালি হাতে যাব, তো পকেট না মারলে আমরা ঘোরাফেরাটা করবো কি করে?
তাহলে থাক দাদা, ঘুরতে ঘুরতে আলিপুরে চলে গেলে আর তোর বাড়ি ফেরা হবে না।
দেখো কেন ফেরা হবে না রে, ওরে আমাকে দেখ, আমাকে দেখ, এরকম ভাবেও না বারবার ফিরে আসা যায়, বারবার ফিরে আসা যায়। শোন, এমনভাবে পকেট মারি শিখিয়ে দেবো না, ধরা না পড়ার চান্স 90%।
ও তাহলে তো আমি ধরা পড়বো, এই কারণ পরীক্ষায় 10% ছেলে পাস না করলে আমি তাদের দলই থাকতাম।
ওরে কিচ্ছু হবে না রে বাবা, কিচ্ছু হবে না। ও মাথা মোটার। শোন, যে কোনো শিল্পকর্ম করতে গেলে না তিনটে আঙুলের প্রয়োজন হয়, বুঝলি? তিনটে। তুই ছবি আঁকা নে, গান বাজনা নে, কিন্তু এই পকেট মারিতে দুটো আঙুল প্রয়োজন, বুঝলি? দুটো আঙুল, দুটো আঙুল দিয়ে ব্লেডটা ধরবি, পকেটটা কুচ করে কাটবি তলাটা, হ্যাঁ, দিয়ে পকেটে যেসব মানি ব্যাগ বা মোবাইল স্যাট করে বার করে নিবি, হয়ে গেল।
না দাদা, এইসব আমার দ্বারা হবে না, আমার স্বাস্থ্য শিবিরই ঠিক আছে।
হ্যাঁ,
আমি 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 শিখবো, আমি শিখবো। আর প্রথমে হরিবাবুর পকেট মারবো।
এই হরিপ্রসন্ন ও ফিরছে নাকি?
না না, ওটা ভুল করে বলে ফেলেছি, সরি।
ও ভুল করে, হ্যাঁ ভুল করে যখন বলেই ফেলেছিস তখন আরেকটু ভুল করে বল দেখি যে হরির সম্পত্তিগুলো কোথায় লুকিয়ে রেখেছে। এ বাবা, এ তো হাসির কি হলো রে?
হরিবাবুর সম্পত্তির কথা বলছেন?
হ্যাঁ,
ও বাড়িতে যা আছে না সব আমাদের জিনিস। হ্যাঁ,
তা তো হওয়ার কথা না। লোকে যে বলা বলি করছিল যে ওর কাছে না এটা একটা দারুণ সিন্ধুক আছে, যেটা সিংহাসনের গদির তলায় লুকিয়ে রেখেছে।
ও তাহলে ওখানেই থাকবে হয়তো।
না না না, আমি তো কালকে রাত সারা রাত ধরে খুঁজে বেরিয়েছি, ওটা তো কোথাও খুঁজে পাইনি।
আচ্ছা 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 আচ্ছা, তাই দেখলাম আমি সিংহাসন থেকে পেরেকগুলো কেন বেরিয়ে আছে। এই কি?
এই বসন্ত, চল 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 চল, আমরা দুজনে মিলে খুঁজবো, চল এখনই, চল চল এক্ষুনি খুঁজবো, চল।
হ্যাঁ, কিন্তু এখন এখন কেন? কেন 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 কেন?
এই
ধনাদা, আমার আমার কিন্তু আমার ভীষণ ভয় করছে।
এই পাড়ায় না যে কোনো মুহূর্তে লাশ পড়বে।
এই কি বলছো ধনাদা, তুমি কি বাবুলকে মেরে ফেলবে নাকি?
ওর কথার মতো না চললে ওই আমাদের মেরে ফেলবে।
কিন্তু ওর কথা মতো চলা মানে তো
পকেট মারি,
ডাকাতি,
কিডন্যাপিং।
ছি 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 ছি। ছোটবেলা থেকে আমার কত স্বপ্ন ছিল, বড় হয়ে এমন কাজ করব যাতে আমার টিভিতে মুখ দেখায়,
দেখাবে তো, টিভিতে মুখ দেখাবে। পকেট মারি, কিডন্যাপিং, রাহাজানি এসব করে পুলিশের কাছে গিয়ে ধরা দিবি, তারপর টিভিতে বড় বড় করে তোর মুখ দেখাবে, বড় বড় করে।
বড় বড় করে, কিন্তু তারপরে তো সমাজে মুখ দেখাতে পারবো না।
পারবো না তো পারবো না। কাঞ্চা, চল পালিয়ে যাই। যেরকম হরিবাবু পালিয়ে গেছে, আমরাও পালিয়ে যাই।
বোকা বোকা কথা বলো না তো। এখান থেকে পালানো মানে হচ্ছে ওই দূর থেকে বাঘ আসছে দেখে চোখ বন্ধ করে থাকার মতো। পালালে হবে না দাদা, পালালে হবে না, শত্রুর সাথে মোকাবেলা করতে হবে।
মোকাবেলা ওই তোর আর আমার মাথা তো নিয়ে না এই বগলে ঢুকিয়ে ওর বাপের মতন চেপে মেরে দেবে।
আর ধনাদা, তুমি ওর কথাগুলো বিশ্বাস করছো?
বিশ্বাস করছি না ওর কথাগুলোকে, আমি বিশ্বাস করছি না, কিন্তু ধরনটাকে করছি।
কথাগুলো বিশ্বাস করছো না, ধরনটা বিশ্বাস করছো, এই মানেটা কি বলো তো?
মায়ের হলো কি যে কথায় কথায় হুমকি দেওয়া, চোখ রাঙানি, বাড়ির ভেতরে সিন্ধুকের খবর, এই সব কিছু প্ল্যান করে ওই বাবুল কাবুল থেকে এসেছে।
জি, তাহলে তাহলে কি করতে হবে বলো তো?
কি করতে হবে? আমি ভাবছি কি যে ওই বাবুলের উইকনেস, মানে দুর্বলতাটা কি, সেটা যদি খুঁজে বার করা যায় না।
কিন্তু সেটা কিভাবে?
মানে এই যে হরিবাবু পাওনাদারদের ভয় পালিয়ে পালিয়ে বেড়ায়, বেড়ায় কিনা?
হ্যাঁ, এই তো কিছুদিন আগেই তো পালিয়ে গিয়েছিল, তারপর কালকেও তো পালিয়ে গেল।
যেমনি হরিবাবুর ভয় হচ্ছে পাওনাদার, ঠিক তেমনই ওই বাবুলেরও কোনো না কোনো জিনিসের তো ভয় থাকবেই। আর যদি ওই ভয়টা আমরা খুঁজে বার করতে আমরা পারি না, তাহলে ভয় দেখিয়ে ওই বাবুলটাকে পাড়া থেকে বিদায় করব। হ্যাঁ
বাবা ধনাদা, কি বললে গো, সত্যি তোমার মাথায় কি আছে?
হ্যাঁ রে কাঞ্চা, এই ডাক্তারের দোকানটা কে খুলেছে? তুই ডাক্তারের দোকান খুলেছিস, আমার মাথার ভেতরে কি আছে তুই জানিস না?
দেখো ধনাদা, আমি তোমাকে বারবার বলেছি এটা আমার হেলথ ক্যাম্প, দোকান না।
হেলথ ক্যাম্প নিকুচি করেছে। ছাড় ছাড়, শোন, চল একবার পাড়ার আশপাশটা ঘুরে ওই বাবুলের সম্পর্কে কিছু ইনফরমেশন গ্যাদার করে আসি।
হুম, ঠিক বলেছ। মিশন DKDA।
হ্যাঁ, কি?
DKDA, দুর্বলতা খোঁজার দুরন্ত অভিযান।
শোন, ডিকে দিয়ে চল গিয়ে
ও হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
হেলথ ক্যাম্প খুলেছে।
সরি, কিছু মনে করবেন না, আজকে আসতে একটু লেট হয়ে গেল।
এই বাবুল, কেউ বলতে পারবে আছে না গেছে?
কি ডেঞ্জারাস লোক বাইরি, বলে কিনা
চুরি ছিনতাই করে রোজগার করবে,
আর যেদিন থেকে সেটা শুরু করবে আমাকে দিয়ে বউনি করবে, কারণ হাতের সব থেকে কাছে তো আমিই আছি।
তাই আজকে
যা যা পড়েছি
সব নকল, ফুট থেকে কেনা।
এই হরিবাবু শুধু 3075 আর ডায়েরিটা নিয়ে চলে গেল। সে ঠিক আছে, কিন্তু এটা দেখছি আমার প্রাণটাই জানটাই নিয়ে নেবে। ঠাকুর, ও ঠাকুর, কি বিপদে ফেললে গো ঠাকুর, আমাকে রক্ষা করো ঠাকুর, আমাকে কি।
টগর, টগর, ও টগর, টগর, ও টগর, আমি আর বাঁচবো না রে, আমি আর কিছুতেই বাঁচবো না।
কেন রে, কি হলো রে বসন্ত?
আরে এই বাবুল, এ তো ডেঞ্জারাস লোক মাইরি।
সে কি আমি জানি না কতটা ডেঞ্জারাস লোক। এ যতই ভালো করে চা কফি খাস না কেন তার পছন্দ হবে না, তারপর আমাকেই তারা মারবে।
ও আমি তাই এবারে বুঝতে পারছি যে তুই এইটা কেন টাঙিয়েছিস এই বোর্ডটা। আচ্ছা
তা নয় তো কি রে, আমি ঠিক করেছি আজকে থেকে কিছুতেই নগদে জিনিস দেবো না,
আমি যা দেবো ধারে দেবো। কালকে দেখলি না বললো যে ধারে মাল নেবে না, যা নেবে নগদে নেবে। তাই জন্য তো লিখে দিয়েছি যে এখানে নগদে কিচ্ছু দেওয়া হয় না, যা দেওয়া হয় ধারেই দেওয়া হয়।
বাহ, এটা ভালো জিনিস করেছিস। আর জানিস তো এই বাবুটা একবার ফিরে আসুক, বাবুটা কোথায় যে গেল? এই বাবুটাই হচ্ছে যত নষ্টের গোড়া।
হ্যাঁ কোথায় রে?
কোথায় আবার? তিনি কাশি গেছেন, দিদির কাছে আদর খাচ্ছেন।
ওরে ওর কথা বলিনি, ওই কাবুল বাবুল কোথায়?
কাবুল বাবুল, আরে ওকে তো ঘুম পাড়িয়ে এলাম। এই কি ভয়ানক জিনিস রে বাবা। এতদিন লোকে গান শুনেছে বসন্ত এসে গেছে, এবারে শুনবে যে বসন্ত টেসে গেছে।
বালাই স্যার এরকম কথা বলিস না রে বসন্ত, তুই ছাড়া আমার কি আছে বল।
তুই কেন আমার কে আছে বল? কেন তোমার মাখন শোনা, সারা পাড়াতে মাখনের হাত ধরে হাতে বেলুন নিয়ে লা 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 এইসব করে ঘুরে বেড়াও। আর এখন তুই ছাড়া আমার কে আছে? আমি শোন, যদি মরিও না ওই মাখনকে সঙ্গে নিয়ে মরবো, এই বলে দিলাম।
শোন বসন্ত, এই তুই একদিন নতুন বাবুর সঙ্গে থেকে থেকে দেখ দেখ কেমন গুন্ডা গুন্ডা ভাব চলে এসছে দেখ তোর মধ্যে।
আসুক আসুক, 100 বার আসুক গুন্ডা গুন্ডা ভাব। আমি যদি মরি না, এই মরার আগে ওই বাবুলের কিছু একটা উপকার করে ওই মাখনের দিকে আঙুল তুলে দেখিয়ে দেবো এরকম করে। তারপর আমার ঋণ শোধ করার জন্য বাবুল ওই মাখনের দুটো পা দুদিক করে না 2:45 বাজিয়ে দেবে, দেখবি।
এই শোন বসন্ত, তুই যা তো এখান থেকে, তোর সঙ্গে কথা বলতে আমার একটুও ভালো লাগছে না।
যাবো তো, চিরতরেই চলে যাব।
হ্যাঁ,
এই যে টগর, বলছি দুটো ফার্স্ট ক্লাস থেকে চা বানাতো।
আর দুটো প্রজাপতি বিস্কুট।
ও বাবা, দেখেছো আমার যা হচ্ছে তা হচ্ছে, ওনাদের ফুর্তি দেখো।
এখন তুই আমাদের ফুর্তি দেখছিস তাই তো? যা একখান খবর এনেছি না, শুনে তোরাও ফুর্তিতে মূর্তি হয়ে যাবি।
হেই, কি খবর গো কাঞ্চাদা?
বলি তাহলে, বাবুলের ওষুধ।
বলে দে।
তোমরা বাবুলের জন্য, ওই বাবুল বাবুর জন্য ওষুধ আনতে গেছিলে, শেষে তোমরা ওদের নাম লেখালে। দেখে নিও, তোমরা দুজন দুজনেই মরবে।
বাবা তুই চুপ করবি? আরে এই ওষুধ যে সে ওষুধ না, এই ওষুধ হলো তোর আজকের বাবুকে তাড়ানোর ওষুধ।
ওমা সে কি গো?
আস্তে আস্তে।
ওমা সে কি গো?
তাহলে আর বলছি কি, এই বাবুল যত বড়ই গুন্ডা হোক না কেন, একজনকে কিন্তু খুব ভয় করে।
এই কাকে গো? এই বসন্তকে?
এই আমাকে নিয়ে সবসময় আর কি করবি না বলে দিলাম।
আরে ভূত ভূত ভূতকে, ওই বাবুলটা না সব থেকে বেশি ভূতকে ভয় পায়। লাস্ট টাইম একটা বাড়িতে রাতে কিডন্যাপিং করতে গেছিল, ভূত দেখে অজ্ঞান হয়ে গেছে, তারপর সকালে পুলিশ এসে ধরে নিয়ে চলে গেছে।
কিন্তু আমরা এ পাড়ায় ভূত পাবো কি করে গো?
ভূত নেই তো কি হয়েছে, ভূত দেখার অ্যাক্টিং করতে হবে, অ্যাক্টিং।
ও কিন্তু কি করে দাদা?
শোন বসন্ত, তুই অজ্ঞান হয়ে পড়ে থাকার ভান করবি।
হ্যাঁ,
বাবুলকে আমরা ডেকে বলবো বসন্ত ভূত থেকে অজ্ঞান হয়ে ফিট হয়ে গেছে একদম। হ্যাঁ, তারপর
বসন্ত, একবার ভেতরে আয় তো। কিরে, তুই আসবি না আমি যাব?
তুই শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
বলছি দাদা, চোখ খুলে শোবো না চোখ বন্ধ করে শোবো?
বাবা যা পারিস কর, যা পারিস কর।
যা পারিস কর, কাজ করে ওইখানে ওইখানে পিলারের কাছে যা, শুয়ে পড়।
বসন্ত, এই বসন্ত, এই
স্যার, ও স্যার আপনি একদম ঠিক সময় এসে গেছেন স্যার। দেখুন না বসন্ত কিরকম একটা করছে।
এ বাবা, এ তো ভাইব্রেশন মোডে চলে গেছে।
হ্যাঁ দাদা, আসলে ওর ঘরে ভূত চাপলেই না ওরকম করে।
হ্যাঁ
ভূত?
হ্যাঁ ভূত। কি আর বলবো দাদা, ওই হরিবাবু একজনের থেকে না বেশ কিছু টাকা ধার করেছিল।
হুম
রোজ আজ দেবো কাল দেবো, আজ দেবো কাল দেবো বলে ঘোরাতো।
হুম,
একদিন সে লোকটা টাকা চাইতে এলো, আর হরিবাবু এমন বিচ্ছিরি ভাবে অপমান করলো না যে কি বলবো, লোকটা এখানেই হার্ট ফেল করে মরে গেল।
মরে গেল?
হ্যাঁ
এই এই এখানেই মানে কোনখানেই?
আপনি যেখানটাতে বসে আছেন ওইখানেই।
হ্যাঁ ওখানে। দাদা কি হলো দাদা?
হ্যাঁ, আমার না একটা কাজ মনে পড়ে গেছে, আমাকে যেতে হবে।
কিন্তু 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 এই বসন্ত, আপনার বাড়ির লোক, ওকে এভাবে ফেলে আপনি চলে যাবেন?
এই তোমরা আছো তো?
হ্যাঁ তা আছি,
এই আমার না বড্ড দেরি হয়ে যাচ্ছে ভাই, আমাকে এক্ষুনি যেতে হবে।
যেতে হবে। সত্যি যাবে? যান।
দাদা দাদা
তুই তো আবার কাঁপলি রে, একেবারে কাঁপলি রে।
কি বাঁচানো বাঁচালে গো দাদা, কি বাঁচানো বাঁচানো।
শুধু তুই বাজলি না রে, আমরা সবাই বাজলাম।
হরিবাবুও বেঁচে গেল রে।
হ্যাঁ তখন শোন না, শোন, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। কিন্তু একটা জিনিস কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, এই যে বাবুলের ব্যাপারটা, এটা যেন হরিবাবুর কানে না যায়। কারণ হরিবাবু যদি বেগর বায় করেছে কখনো, তাহলে বাবুলের ভয় দেখিয়ে ওনাকে এই পাড়া থেকে কিছুদিনের জন্য এদিক ওদিক ট্রান্সফার করে দেওয়া যায়, ঠিক কি না?
ঠিক।
ঠিক ঠিক ঠিক।
একদম ঠিক বলেছিস রে বাবু।
আর বলছি ভয়টা দেখাবি কি করে?
কেন এইভাবে? একটু চাপ তো গরম করে মনে চেপে
আমি আর কোনোদিন দেখবো না। টাকা দেবে না।